হাই বন্ধুরা, হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকে আপনাদের সাথে তো যেটা নিয়ে কথা বলবো এটা হইতেছে এই যে দশদার ব্রিজ, এটা দশদার নদী। তো এই নদীর নাম কিন্তু দশদার না, তো নাম অন্য আরেকটা। নদীটা মোটামুটি অনেক বড়। তো ওই যে দেখেন সামনে ওই বালু, মানে নৌকা বালু নিয়ে আসে। ওটার অনেকটা দূরে, আমি একটু জুম করে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, তো এখন আপনার ওই যে দুর্গাপুর, আমাদের নেত্রকোনা দুর্গাপুর উপজেলার বালুর ঘাট বন্ধ, তো তার জন্য দেখা যায় ওইরকম অ্যাভেলেবল আপনার আসে না আর কি নৌকা। না হয় মানে সারাক্ষণই আপনার নৌকা আসা যাওয়ার মধ্যে থাকতো। এই যে আমি যে রাস্তাটাতে যাইতেছি ওইটা আপনাদের নদীর পাড়ের রাস্তা। ওই যে দেখেন নদী দেখা যাইতেছে। তো এই রাস্তাটা নতুন হয়েছে, এটা গত বছর রাস্তাটা হয়েছে ওটার। তো এই রাস্তাটা অনেক সুন্দর। তো আগে রাস্তা ছিল এই যে এদিক দিয়ে, এই যে দেখছেন এদিক দিয়ে এক রাস্তাটা ছিল। তো এখন রাস্তাটা ওই পাশ দিয়ে, নদীর পাশ দিয়ে করছে আপনার। ওই রাস্তাটা একবার চলে গেছে অনেক দূর, আপনার কেওরাশি ওই দিক দিয়ে বিভিন্ন এলাকা। এই যে নদী, আবার নদীর কাছে চলে আসলাম আপনাদের। আমি নদীর কাছেই আছি, কিন্তু নদীর পাড়ে হাঁটতেছি তো বিকাল দিকে। তারপরে এবং আজকের আবহাওয়াটাও মানে মোটামুটি খুবই ভালো, অনেক বাতাস। এই যে দেখেন অনেক বাতাস বইতেছে। এই যে দেখেন গাছের পাতা পাতা কীভাবে নাড়াচাড়া করতেছে আপনার। অনেক বাতাস, মোটামুটি ঠান্ডা আছে, কিন্তু দুপুরের দিকে অনেক গরম ছিল আপনার। দুপুরের পরে দেখে বিকাল দিকেই আপনার মোটামুটি তো ঠান্ডা হয়ে গেছে আপনার। এখন অনেক ঠান্ডা, মানে অনেক ঠান্ডা বলতে মোটামুটি ঠান্ডা আর কি আপনাদের। যে এত ঠান্ডা আবার শীতকাল পড়ে গেছে এরকম ভাববেন না যে শীত নেমে গেছে কিনা। আর এই যে নদীর এই যে ব্রিজটা দেখেন, আবার ওই ওই পাশ দিয়ে আপনার ব্রিজটা দেখাই আপনাদেরকে। ওই যে গাড়ি ঘোড়া চলতেছে দেখেন, ওটার যে গাড়ি ঘোড়া চলতেছে। আর বন্ধুরা এই যে দেখেন একটা নৌকা আসতেছে আপনার। অবশ্য সন্ধ্যা হয়ে গেছে, আজান পড়ে গেছে। এই যে দেখেন নৌকা আসতেছে, এই যে একটা নৌকা আপনার। নৌকাটা আপনার এই যে গাড়ি ভিড়বে আপনার। তো এটাতে মাছ টাছ মারে, মাছ মারা নৌকা। অনেক সময় অনেকে ঘুরে ওই নৌকাটা দেয়া ওটার। তো এরকম ছোটো ছোটো অনেকগুলো নৌকা আছে, কিন্তু এখন নাই। তো আবহাওয়া তো এখন আস্তে আস্তে আবহাওয়া তো মনে হয় খারাপ হইতেছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তার জন্য আপনার দেখা যায় নৌকার ঘাট থেকে যেগুলো ছিল সবগুলো চলে গেছে ওটার। এখন এত নৌকা নাই। আবার সেই আগের জায়গায় চলে আসলাম। তো প্রথম যেখান থেকে আপনাদেরকে দেখাইছিলাম ওইদিকে। তো এটা হচ্ছে দশদার ব্রিজের ঘাটের একটা বড় রেন্টি গাছ। সন্ধ্যা হয়ে যেতেছে তো, এর জন্য ওই ওরকম বোঝা যায় না ওটার। এই যে আর পাশে দেখেন জাল ফেলে আছে, এই যে নদী থেকে মাছ ধরে ওটার। ওই যে জাল দেখেন, আমি একটা জুম করে দেখাই। এই যে দেখেন জাল, জাল। এই ব্রিজ, ফুল ব্রিজটা আপনারা দেখেন, এখান থেকে এই রেন্ডির কাছ থেকে শুরু, আপনার এই যে, এই যে, এই যে দেখেন ওই পাশে একবারে ওই যে, ওই যে এখানে শেষ হয়েছে। এই যে ঠিক আছে, আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব আর ফলো করে দিবেন বন্ধুরা।